নমস্কার। আজকের প্রসঙ্গ পুরাণের কিছু ধাঁধা অর্থাৎ ভাঙানি। শুনিতে আশ্চর্য ভাই অতি বিপরীত, থাকিতে গৃহে নিজ স্ত্রী সঙ্গমে বঞ্চিত। মূল পর্বে যাবার আগে প্রিয় দর্শক, আপনাদেরকে Professor AKM চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জ্ঞাপন করছি। এটি আরেকবার বলছি, শুনিতে আশ্চর্য ভাই অতি বিপরীত, থাকিতে গৃহে নিজ স্ত্রী সঙ্গমে বঞ্চিত। উত্তর হচ্ছে আয়ান ঘোষ। আয়ান ঘোষ পূর্বজন্মে সাধক ছিলেন এবং তিনি কৃষ্ণকে তপস্যায় সন্তুষ্ট করেছিলেন। তাই কৃষ্ণ সেই তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে বর প্রদান করেছিলেন। কিন্তু এটি একটি আশ্চর্য বর প্রদান। সে আয়ান ঘোষ তার স্ত্রীকেই চেয়ে বসেছিলেন, কিন্তু ভগবানের কিছু করার নেই, ভগবান তথাস্তু বলেছিলেন। তাই পরজন্মে সেই সাধক রাধাকে পেয়েছিলেন ঠিকই, কিন্তু নপুংসক হয়ে রাধাকে লাভ করেছিল। এই আয়ান ঘোষ সম্পর্কে শ্রীকৃষ্ণের মামা আর মাইমা হলেন রাধারানী। আজকে এ পর্যন্ত।
ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি আপনি প্রেস করুন। লাইক করতে পারেন, শেয়ারও করতে পারেন। আরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানান। ধন্যবাদ।